কিন্তু ওই অবস্থায় রেখে তো আপনি নমিনেশন মতো গুরুত্বপূর্ণ জিনিস দিয়ে দিলেন,
আপনি আবারও বলছেন পদ স্থগিত নির্বাচনের নমিনেশন পাওয়ার জন্য বাধা নয়।
বাধা না, কিন্তু কি মেসেজ যায় জাতির কাছে আপনার এই এই না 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 আলাদা মেসেজ পাচ্ছে না, সেটা অবশ্যই।
জাতির মেসেজ আমাকে বুঝতে দেন, আমার দলের আপনি বুঝেন না, আপনার দলেরটা আপনি বুঝেন। হ্যাঁ, জাতি সব দায়িত্ব আপনাকে দিয়ে দিছে বোঝার জন্য। বলেননি রায় বাতিল করবে
না, আমি বলি আমি বলি উনি কি
জি
না, উনি রায় বাতিল করার কথা বলেননি।
বলেছিল? না, উনি বলেছে যে যেই যেই কোর্টে যুদ্ধাপরাধীর বিচার হয়েছে সেই কোর্টের সে কোর্টে হাসিনার বিচারটা প্রশ্নবিদ্ধ এবং বিএনপি ক্ষমতায় আসলে এই কোর্ট বাতিল হয়ে যাবে।
সাহেব মোস্তাফা,
যেটা পুরো পুরো না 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 যেই জিনিসটা পুরো জাতি একরকম করে ভাবছে, আপনি আপনার মতো করে একটা আলাদা ব্যাখ্যা দিচ্ছেন।
না, আপনি একরকম বুঝলে না, আমি যেভাবে বলছি জাতি এভাবে ভাবছে, এটাও তো আমি বলতে পারি।
দেখেন দেখ
ট্রাইব্যুনালের ওই জায়গায় গিয়ে আপনি বিতর্ক করছেন, এটা তো বললেন না যে এই বিচারটা বিএনপি চেয়েছে এবং বিএনপি এটাকে স্বাগত করেছে।
আপনি আপনি জুলাই যদি না আসতো, আপনি আজকে টেবিলে বসে এত সুন্দর করে কথা বলতে পারতে পারতেন না।
এই জুলাই আনার জন্য আমাদের চেয়ে অবদান কেউ রাখেননি, এই সংগ্রাম কেউ করেনি, জুলাইটা আপনারাই নিয়ে নিয়েছেন।
শোনেন শোনেন কথা বলতে পারতেন না, কিন্তু ভাই ভাই।
অ্যাডভোকেট শাহ মাহফুজুল্লাহ খন্দকার, আপনার কাছে আসতে চাই যে নির্বাচনী মাঠে লেভেল প্লেইং ফিল্ডের নামে যে প্রসঙ্গ আছে, সেক্ষেত্রে জামাতের বিষয়ে তাদের অভিযোগ আছে যে যার যেখানে বা যে আসনে আধিপত্য বিস্তার করার সুযোগ আছে সে সেখানে আধিপত্য দেখাচ্ছে, সবকিছু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে।
একটু আগে ভাইয়া যেটা বললেন ওনাদের বড় দল বড় কিছু থাকবে, তাই বলে অবশ্যই নিয়ন্ত্রণ থাকতে হবে। ওনাদের আভ্যন্তরীণ সংঘাতের মধ্যে প্রায় দুইশোর মতো মানুষ নিজেদের দলের কর্মী মারা গিয়েছে, এবং ওনাদের এখন দেখা যাচ্ছে মানুষকে যেভাবে পিটিয়ে মারা হচ্ছে বা যেভাবে খুন হচ্ছে এবং চাঁদাবাজির মাত্রা বাড়তেছে বিভিন্ন জায়গায়। এখন এগুলো তো আমরা মানে অন্ধভাবে সাপোর্ট দিয়ে দিতে পারি না। আমাকে অবশ্যই রাজনৈতিক দল হিসেবে আমাকে সেটা সেটা ইয়ে তুলনা ইয়ে করতে হবে।
না, সেক্ষেত্রে সেক্ষেত্রে মাহফুজ ভাই, সে এই এই যে প্রশ্ন, এই যে প্রসঙ্গটা আপনি তুললেন, সেক্ষেত্রে রবি ভাইয়ের কাছে এই প্রশ্ন ছিল, তিনি বললেন যে দুর্বৃত্তরা বিএনপির নেতা বা কর্মীকে মেরে ফেলছে, সেই দায় বা দোষার দোষও বিএনপিকে দেওয়া হচ্ছে।
জি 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 না না দুর্বৃত্ত মেরে ফেললে তো অবশ্যই সেটা সরকার দেখবে, কিন্তু যদি দলীয় কোন দলে অন্ত কোন দলে নমিনেশন বাণিজ্য অথবা হচ্ছে নমিনেশন মানে নমিনেশন না পাওয়ার কারণে বা চাঁদাবাজের ভাগ বটোয়ারা নিয়ে যদি একজন আরেকজনকে খুন করে, কাছের লোক খুন করে, তো সেটা তো অবশ্যই দলীয় দল দলকে সেটা দেখতে হবে।
হুম এবারে এবারে যে এবারে যে নমিনেশন দেওয়া হলো, এবারে যে নমিনেশন দেওয়া হলো, আমার মনে হয় যে এবার আপনি প্রথম এই নমিনেশন বাণিজ্যের শব্দটা কোট আনকোট প্রথম উল্লেখ করলেন বোধহয়, এর আগে তো আমরা এই আলোচনা কারোর কাছ থেকে শুনিনি।
এবং দলের পক্ষ থেকে আমরা বলতেছি আরেকটা বিষয়, আমরা না দলীয় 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 কোন দল এবং মানে এই যে প্রতিপক্ষকে দমন করার ঘায়েল করার যে রাজনীতি সেটা তো হচ্ছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সারা দেশে কি পরিস্থিতি হয়েছে। এবং আরেকটা বিষয় আমরা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে ওনারা বলেন যে আমরা তো অনেক লোককে বহিষ্কার করেছি, তা আসলে বহিষ্কার যেমন হয় লোক দেখানো বহিষ্কার হচ্ছে, কিন্তু আবার আমরা এটা তো দেখছি আমরা যে ফজলুর রহমানের মতো তিনি বহিষ্কৃত নেতা, অথচ তিনি নমিনেশন পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি বহিষ্কৃত থাকা অবস্থায় আপনি দলীয় ইয়া প্রত্যাহার করলেন না, বহিষ্কার আদেশ প্রত্যাহার করলেন না, কিন্তু নমিনেশন দিয়ে দিলেন, তাহলে এই প্রত্যাহার এই বহিষ্কার আদেশ আসলে কতটুকু ফাংশন করে, জাতির কাছে কি মেসেজ দেয় সেটা তো না না তো হ্যাঁ, পদ স্থগিত, সেই অবস্থায় তো
না না না, ফজলুর রহমান বহিষ্কৃত না, তার পদ স্থগিত, আপনি ভুল বলছেন। পদ স্থগিত ছিল তিন মাসের জন্য, বহিষ্কৃত না, বহিষ্কৃত না। পদ স্থগিত ছিল, প্রাথমিক সদস্য ছিল, তার পদটা স্থগিত ছিল, প্রাথমিক সদস্য হলে নমিনেশন পেতে পারেন।
সেই অবস্থা সেই অবস্থায় তো সেই অবস্থায় তো আপনি তাকে পদ স্থগিত প্রত্যাহারও করলেন না, কি মানে অর্থাৎ তাকে একটা বিষয়ে তার ব্যাপারে সিদ্ধান্ত নিলেন না।
আপনি আবার ভুল বলছেন, আপনি আইনজীবী। আমি বলছি প্রাথমিক সদস্য হলেই নির্বাচন করতে পারেন, তিনি যে উপদেষ্টা ছিলেন ওই পদটা স্থগিত ছিল।
আমি আইনজীবী ভাই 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 এটা জাতিকে কি মেসেজ দেয়? আপনি তো তাকে একটা অপরাধ বা কোনো একটা ভুলের কারণে আপনি তার পদ স্থগিত করলেন, কিন্তু ওই অবস্থায় রেখে তো আপনি নমিনেশন মতো গুরুত্বপূর্ণ জিনিস দিয়ে দিলেন।
আপনি আবারও বলছেন পদ স্থগিত নির্বাচনের নমিনেশন পাওয়ার জন্য বাধা নয় দলের, এটাকে জানেন তারপর বুঝেন।
বাধা না, আমি বলছি বাধা না, বাধা না, কিন্তু কি মেসেজ যায় জাতির কাছে আপনার এই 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 কথা শোনেন না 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 আপনি আপনি বুঝবেন না অবশ্যই, সে জাতীয় বুঝতে হবে, জাতি বুঝতে।
জাতির মেসেজ আমাকে বুঝতে দেন, আমার দলের আপনি বুঝেন না, আপনার দলেরটা আপনি বুঝেন।
আপনি বলতেছেন আপনি কোন একটা অপরাধ করলে বা কোন একটা বিষয়ে তার ব্যাপারে স্থগিত করতেছেন, পদত্যাগ করতেছেন, ইয়া দিচ্ছেন, বহিষ্কার করতেছেন, কিন্তু সেই অবস্থায় তো আপনি
অপরাধ করেন নাই উনি তো, চাঁদাবাজি করেন নাই,
আবার সে বহিষ্কার শব্দটা আপনি ব্যবহার করছেন, যে মিস করেন তো।
আবার তাকে মানে ইয়া ইয়া করতেছেন না, তাহলে তো আপনার এটা কোনো আলাদা কোনো মিনিং জাতি বহন করতেছে না, বা মানুষের সাথে আলাদা মেসেজ পাচ্ছে না, সেটা অবশ্যই না, আমাকে দেয় না, আপনাকেও দেয় না, সব জাতি সবাইকে সবাইকে দিচ্ছে অবশ্যই।
হ্যাঁ, জাতি সব দায়িত্ব আপনাকে দিয়ে দিছে বোঝার জন্য। জাতি কি মেনে করছে সেটা তো বিএনপি দায়িত্ব নিয়েই বলছে, প্রকাশ্যে দিয়েছে, গোপনের কিছু নাই তো।
প্রকাশ আমরা সেটাই বলতেছি।
বিএনপি তার জাতির কাছে কমিটমেন্টের জায়গা থেকে দিয়েছেন, আপনি ব্যাখ্যা করেন না।
আজকে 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 জাতির প্রত্যাশার জায়গায় আপনি শুনেন, আজকে ফজলুর রহমান সাহেব আজকেও যে বক্তব্য দিয়েছেন যে একই ট্রাইব্যুনালে যেহেতু যুদ্ধাপরাধের বিচার হচ্ছে, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার উনি মানেন না এবং তিনি নতুন ক্ষমতায় আসলে, বিএনপি ক্ষমতায় আসলে এটা বাতিল করবেন। তো এটা আসলে জাতির জুলাই যোদ্ধা
বাতিল করবে বলেন নাই,
এটা
যারা জীবন
বাতিল
বলেননি, আপনি তো বললাম
দিয়েছে,
করবে বলেন,
আংশিক জেনে কথা বলছেন।
উনি তো উনি তো উনি তো আইনজীবী, উনি আপনাদের নমিনেশন
বাতিল করবে বলেন নাই, বিএনপি বাতিল করবে বলেন নাই তো।
আপনাদের কাজটাই তাই ভাই, মিডিয়াতে এসে মানুষকে বিভ্রান্তিকর কথা বলেন আংশিক জেনে জেনে।
প্রাপ্ত ব্যক্তি আজকে জুলাই চেতনার বিরুদ্ধে ইয়ার বিরুদ্ধে গিয়ে উনি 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 দেন এরকম বক্তব্য দেন কিভাবে?
উনি তা বলেননি যে এই রায় বাতিল করবে, এটা তা বলেননি উনি।
উনি কি বলছেন তো?
আপনি বক্তব্য শুনে তারপর বলবেন কি বলতো।
উনি কি বক্তব্য কি বক্তব্য দিয়েছেন উনি?
আপনি বলেন কি বক্তব্য দিয়েছেন,
এটা তো আজকে আজকে মিডিয়াতে আপনি দেখেন না, উনি আপনি কি বলছেন?
কি বলেছেন, বলেন আপনি কি
বলেন, আপনি বলেন।
উনি বলেছেন উনি বলেছেন যে যে ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধের বিচার হয়েছে সেটা ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে না এবং বিএনপি ক্ষমতায় গেলে এটা বাতিল করবেন।
বলেছেন।
না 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 না,
না না, তা বলেননি উনি। আবার বলছেন বাতিল করবে, কে বলেছেন আপনাকে?
কি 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 বলেছেন উনি?
এটা বলেন, এগুলি এগুলি বোর্ড বাহিনীর।
আচ্ছা, আমরা আমরা একটু শুনে আসি যে রবি ভাই কি বলেছেন, এটা আপনি একটু স্পষ্ট করেন।
উনি তা বলেননি। না, উনি বলেছেন, উনি যেটা বলেছেন, উনি বরঞ্চ এই রায়কে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন যে উপযুক্ত বিচার হয়েছে।
আপনি বলেন।
বলছে যেটা বিতর্ক থেকে যায়, যে ট্রাইব্যুনালটা যুদ্ধ অপরাধের বিচার করেছিল সেই ট্রাইব্যুনালে যাদের সাজা হয়েছিল তারা উচ্চ আদালত থেকে অনেকে বেরিয়ে গিয়েছেন, যেমন এটিএম আজহারুল ইসলাম, ওই একই ট্রাইব্যুনালে। সেই গঠন করা ওই প্রক্রিয়ার ট্রাইব্যুনাল, এটাকে কিন্তু পুনর্গঠন করা হয়েছে, কিন্তু উনি বলেছেন তারপরে এই প্রশ্ন উঠতে পারে, এ ব্যাপারে বিএনপি সজাগ থাকবে, এটা বলেছেন।
এটা বক্তব্য। জি
না,
উনি বলেননি রায় বাতিল
মাহফুজ, জি
আমি বলি আমি বলি উনি কি বলেছিল?
করবে, না, উনি রায় বাতিল করার কথা বলেননি।
না, উনি বলেছে যে যেই যেই কোর্টে যুদ্ধাপরাধীর বিচার হয়েছে সে কোর্টের সে কোর্টে হাসিনার বিচারটা প্রশ্নবিদ্ধ এবং বিএনপি ক্ষমতায় আসলে এই কোর্ট বাতিল হয়ে যাবে।
সাহেব মোস্তাফিজ,
এটা কোটেশন আছে, ভিডিও ফুটেজও আছে, এটা বলেছে।
বলেছেন
আপনি সংবাদ মাধ্যমগুলো তো দেখতে পারেন।
আচ্ছা আমি বলি, কোর্ট বাতিল বলতে উনি যেটা বুঝিয়েছেন, বলছে যে এই ট্রাইব্যুনাল বাতিল হয়, কিন্তু ট্রাইব্যুনাল তো এই আজীবন তো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মানুষের বিচারের জন্য থাকবে না।
রবি ভাই আপনি আপনি
এই প্রক্রিয়া বিচার শেষ হয়ে গেলে কি
রবি ভাই এখন রবি
রবি ভাই
ট্রাইব্যুনালের প্রয়োজন আছে?
ভাই ওনার
আমি একটু জিজ্ঞেস
আপনি ফজলুল,
বক্তব্যকে সাপোর্ট করে
করছি আপনাকে, আমি জিজ্ঞেস করছি,
আচ্ছা আমি বলছি,
যাচ্ছেন, আর রবি ভাই তো সাপোর্ট করে যেতে পারেন।
আমি আমি একটু জিজ্ঞেস করি, আপনি বলেন না, আপনি উত্তর দেন। আমি বলছি যে এই বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পর এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থাকার কি আর প্রয়োজন আছে কিনা, তিনি সেই বলছেন যে সেই এই প্রক্রিয়ায় গঠিত আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বিএনপি আসার পর থাকবে কিনা সেটা সেটা বিবেচনা করবে।
জি,
এটা রায়ের সাথে সম্পর্ক না।
ভাই আপনি আপনি প্রত্যেকটা স্টেটমেন্টের বিভিন্নভাবে ব্যাখ্যা দিতে পারেন, কিন্তু যে জিসটা যেটা পুরো
একটা করে দিলে তো হলো না।
না, আপনি একরকম বুঝলে
পুরো না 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 যে জিসটা পুরো জাতি একরকম করে ভাবছে, আপনি আপনার মতো করে একটা আলাদা ব্যাখ্যা দিচ্ছেন।
না, আমি যেভাবে বলছি জাতি এভাবে ভাবছে, এটাও তো আমি বলতে পারি।
দেখেন দেখেন আমরা কিন্তু দিন শেষে যেটা বলছি যে দায়ের রাজনীতিটা আমাদের করা উচিত। ডেফিনেটলি আপনি আপনার পক্ষে, বিএনপির পক্ষে, আপনি
আচ্ছা, আপনি এটা কেন বলছেন না এই রায়টাকে বিএনপি আনুষ্ঠানিকভাবে বলেছে যে আমরা এরকম একটা বিচারই চেয়েছি, স্বাগত জানিয়েছে।
বিএনপি আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে
আপনি ট্রাইব্যুনালের ওই জায়গায় গিয়ে আপনি বিতর্ক করছেন, এটা তো বললেন না যে এই বিচারটা বিএনপি চেয়েছে এবং বিএনপি এটাকে স্বাগত করেছে, সমর্থন করেছে, সেটা তো বলছেন।
আপনি আপনি শুনেন শুনেন ভাই শুনেন, বিএনপির এক অংশ এরকম করে বলে, আবার এরকম ফজলুর
তাহলে বিএনপির বিএনপির এরকম নেতা
আকাঙ্ক্ষ ভাই, মহাসচিব বলেছে, আনুষ্ঠানিকভাবে
রহমান টাইপের
এরকম
বলেছে।
ফজলুর রহমান টাইপের লোকদেরকে আপনারা প্রমোট করেন যারা নানাভাবে আওয়ামী লীগের বয়ান উৎপাদন করে, এবং তাকে এই কারণেই তো আপনারা তিন মাসের পদ কি স্থগিত করেছিলেন।
নেতা বললে ওনার ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছে বিএনপি?
ইয়েস,
হ্যাঁ, তো তাহলে সেই যে কারণে তাকে করা হয়েছিল, তো সে আবার এসে ওপেনলি এরকম করে স্টেটমেন্ট দিচ্ছে এবং ওনার মতো লোককে আপনারা প্রমোট করছেন।
আপনি আমার একটা কথা শোনেন, আমি একটা কথা বলি, আমি আমার বক্তব্যটা কি বোঝেননি আপনি?
তো এটা এটা তো আপনারা তো এই যে দুই নৌকায় যে পা দিচ্ছেন, একদিকে আপনারা রাখছেন যে আমরা আওয়ামী লীগ বিরোধী, আবার আরেক দিকে পা দিয়ে রাখছেন বলছেন যে না আমরা হাসিনাকে চাই।
আমি বলি, আমি কি বলতে চাইছি একটু শোনেন। আমি বলছি স্থগিত হয়ে গেলে প্লিজ, পদটা স্থগিত হলে নমিনেশন পেতে বাধা হয় না। আমি যেটা বলেছি আপনি একটু শোনেন,
আমি তো বললাম আপনি আইনগত অনেক ভাষা ইউজ করতে পারেন, যে জিনিসটা পাবলিক বুঝছে, আপনি এটা বুঝতেছেন না।
কিন্তু ভুল মেসেজ যাচ্ছে পাবলিকের কাছে। আমি আমার কথাটা শোনেন, আমি বলছি একটা দলের আমার একটা পদ আছে, পদটা স্থগিত হয়ে গেলে সে নমিনেশন পেতে পদ স্থগিত বাধা না, তার প্রাথমিক সদস্য পদ আছে।
মানে গঠনতন্ত্রের
ভাই ভাই আপনার
ওইটা যে ভুল তথ্য যাচ্ছে সেটা বলেছি।
গঠনতন্ত্রের ব্যাখ্যাটা এরকম।
আপনার এই পয়েন্টের সাথে আপনার পয়েন্টের সাথে আমি একমত, হাইলি একমত, কিন্তু আমি আপনি এই পয়েন্টে আসেন যে সে যে শেখ হাসিনা নিয়ে নানাভাবে বয়ান উৎপাদন করে, এটাকে আপনি কিভাবে দেখেন সেটা বলেন, এটা নিয়ে সমালোচনা করেন যে এরকম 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 বিতর্কিত লোককে যে এরকম বিতর্কিত লোক যে লোককে যে তারেক রহমান সাহেব আপনারা প্রমোট করছেন সেটাও ইয়া করেন, বলেন।
আমি ফজলুর হককে ডিপেন্ড করছি না, পছন্দ করি না, এই জন্য তো স্থগিত করেছিলাম। তো স্থগিত হয়েছে, তার সাজা তো একটা মানুষের পদ স্থগিত সাজা নয়, দল বিবেচনা করেছে। এটাও কি আপনি মনে করেন যে একটা মানুষের একটা বক্তব্যের কারণে তার সারা জীবনের রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট হয়ে যেতে পারে না?
উনি কি উনি কি উনি কি Awami League related, July related, জুলাইয়ের বিপক্ষে?
ফজলুর রহমান এদেশে শোনেন, জাতীয় রাজনীতির একটা গুরুত্বপূর্ণ অতীত অনেক তার।
দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই ফজলুর রহমানের ইতিহাস আপনি যেটা ইচ্ছা বলতে পারেন, কিন্তু এই জুলাই যদি না আসতো আপনি আজকে টেবিলে বসে এত সুন্দর করে কথা বলতে পারতে পারতেন না।
এই জুলাই আনার জন্য আমাদের চেয়ে অবদান কেউ রাখেননি, এই সংগ্রাম কেউ করেনি, জুলাইটা আপনারাই নিয়ে নিয়েছেন।
শোনেন শোনেন কথা বলতে পারতেন না, কিন্তু ভাই ভাই শোনেন আগে কথাটা তো শুনতে হবে আপনি।
এইটাই তো সমস্যাটা ভাই, জুলাই তো সবাই জুলাই।
ভাই আপনি কথাটা শুনে তারপর উত্তর দেন।
জি বলুন।
না না, জুলাই না আসলে বলতেছেন আপনি,
আমি কি বলছি যে আমার জুলাই আসছে দেখে আপনারা কথা বলতে পারছেন? আমি বলছি এই জুলাই না আসলে, আমি কি একবারও বলছি যে আমার জুলাই না আসলে?
না না, আপনি বলছেন যে জুলাই আনা আমরা এনেছি না, আর জুলাইয়ের আগেও কথা বলেছি, ষোলো বছর ধরে বলি।
ভাই কথাটা তো শুনবেন না আপনি। ভাই আপনি একটু কথা, ভাই ষোলো না বছর না, আপনি আরো বেশি বছর ধরে কথা শুনেন। আমি বলছি জুলাই না আসলে আপনি আমি আমরা আজকে এখানে কথা বলতে পারতাম না। এখানে আমার জুলাই আমি বলিনি, জুলাই মানে এটা সবার জুলাই। যারা যারা এই ফ্যাসিবাদ বিরোধী সময় আন্দোলন করেছে, বিভিন্নভাবে রাজনৈতিকভাবে ফ্যাসিবাদ বিরোধীতে ভূমিকা রেখেছে, তাদের সবাইকে আমি বুঝেছি। কিন্তু এই জুলাইকে নিয়ে যে মানুষটা প্রতিনিয়ত, একটা স্টেটমেন্ট কিন্তু না, ফজলুর রহমান রেগুলার বেসিসে জুলাইকে নিয়ে কটাক্ষ করেছে, এই এই পক্ষের যেসব মানুষগুলো ছিল তাদেরকে নানাভাবে ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছেন এবং হাসিনা এবং আওয়ামী লীগকে নানাভাবে প্রাসঙ্গিক করার চেষ্টা করেছেন। সেই বিতর্কিত লোককে আমরা কথা বলছি, এখানে বিএনপির এগেনস্ট না। কিন্তু বিএনপি যখন এরকম কোনো ব্যক্তিকে প্রমোট করছে সেক্ষেত্রে তো আমরা না ধরেই নিচ্ছি যে বিএনপি একদিকে এরকম যে পাঁচ সাত পার্সেন্ট যে একটা ভোটারের একটা আলাপ তোলেন যে আওয়ামী লীগের ভোটার আছে তাদেরকেও সন্তুষ্ট করছেন কিনা, এই দ্বৈত নীতি থেকে বিএনপি মানে বের হবে কিনা, বা এটা এটা বলছি।
রবি ভাই, মানে এটা এটাই প্রশ্ন। জি রবি ভাই।
গুড। আমরা কাউকে স্যাটিসফাইড কোনো ভোট ব্যাংক বা কোনো গোষ্ঠীর স্যাটিসফাইড রাজনীতি বিএনপি করছে না। বিএনপি বাংলাদেশের স্বার্থে, বৃহত্তর জনগণের স্বার্থে তার যে কমিটমেন্ট আছে সেই জায়গা থেকে রাজনীতি করেছে। ফজলুর রহমান সাহেবের কিছু বক্তব্য বিএনপি পছন্দ করেনি বিধায় তাকে কিন্তু ধরেন তিন মাসের জন্য স্থগিত করেছে। এই স্থগিত আরো বাড়তেও পারে, আবার ধরেন তিন মাস পর তার স্থগিতাদেশ আরো বাড়তে পারে, তিনি আবার যদি এই ধরনের সীমা লঙ্ঘন করেন বহিষ্কারও হতে পারেন। আমি বলি যেটা শোনেন, কিন্তু কথাটা হচ্ছে যে ফজলুর রহমান কিছু বলছে, আপনাদের দায়িত্বশীল নেতারা অনেক কথা বলছে, তখন বলেন ওনার তার ব্যক্তিগত মতামত, আপনারাই বলেন। আবার আমাদের ফজলুর রহমান যদি লাইনচ্যুত কোনো কথা বলেন সেটা দলের উপর চাপিয়ে দেন। আপনাদের বিতর্কিত কথা অনেকেই বলেছে, আপনি নিজেই নিশ্চয়ই মাথা নেড়ে একমত হবেন আমার সাথে, তার ব্যক্তিগত মতামত হতে পারে। আমি আবারও বলছি, ফজলুর রহমানের জুলাই অভ্যুত্থান নিয়ে যে বক্তব্য সেটা বিএনপি সমর্থন করে না বিধায় তাকে এটা শাস্তি দেওয়া হচ্ছে, এটাও শাস্তি। কিন্তু এটাও তো মনে রাখা দরকার, একটা বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ারের মানুষ একটি অপরাধের জন্য চিরতরে রাজনীতি বন্ধ হয়ে যেতে পারে না, তাকে সতর্ক করা হয়েছে। আরেকটা কথা বলে খালি বলবো যে উনাকে যে স্থগিত আদেশ দেওয়া হয়েছে পার্টির নমিনেশন পাওয়ার জন্য ওটা বাধা নয়, প্রাথমিক সদস্য পেতে হলে নমিনেশন পেতে পারে, পার্টি অনেকের পদ দেয় কিন্তু সে এমপি ইলেকশন করবে অনেক।
ভাই ওই পয়েন্টে আমরা কেউ কথা বলি নাই ভাই, ভাই ওই পয়েন্টে আমরা কিন্তু একবারও কথা বলছি না।
তা উনি ওই কথাটা বলার কারণে আমি কথা বলব।
আচ্ছা, আমরা এই এই অসংখ্য ধন্যবাদ সাইদ মোস্তাফিজ।
জি মানে ভাই একটু আগে যে বললো যে এই সরকার আসলে ফেল করেছে, তো আমি সেটা পুরোপুরি মনে করি না। আমি বরঞ্চ মনে করি যে আমরা রাজনৈতিক দলরা মিলে আসলে তাদেরকে ফেল করিয়েছি এবং জোবাইদা আপা এবং ভাইয়ের অনেকগুলো মানে মতামতের সাথে আমি একমত। এটাই অ্যাকচুয়ালি আসলে রাজনৈতিক প্রেক্ষাপট। আমরা আসলে ধর্ম নিয়ে নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করছি, আমরা আসলে একে অপরের উপরে দোষারোপ করে অপরাজনীতি করার চেষ্টা করছি। এই ক্ষেত্রে আমাদের বেরিয়ে আসলে নিজেদের আত্মসমালোচনা করা উচিত।
মানে এক্ষেত্রেও সংস্কার আসুক,
না, ডেফিনেটলি আমাদের নিজেদের সংস্কার উচিত। আমি ভুল করতে পারবো না এটা তো হতে পারে না, অবশ্যই আমি ভুল করবো, সেটা আসলে একসেপ্ট করা এবং শুধরানোটা হওয়া উচিত রাজনৈতিক প্র্যাকটিস।
সেই প্রচেষ্টা থাকা দরকার। সাইদ মোস্তাফিজ, অসংখ্য ধন্যবাদ। শেখ রবিউল আলম ভাই।
অন্তর্বর্তীকালীন সরকার একটা ভালো নির্বাচন করতে চাইছে, রাজনৈতিক দলগুলি তাতে সহযোগিতা করা উচিত এবং জনগণের উপর আস্থা রাখা উচিত।
জি,
জনগণ কখনো কিন্তু সিদ্ধান্ত নিতে ভুল অতীতে করেনি, আগামীতেও করবে না। কিন্তু মনে রাখা দরকার, জনগণ আবার সব বুঝতে চায় না, বোঝার দরকারও নেই, বুঝতে পারে না বা দরকার নাই বিদেশে প্রতিনিধি নিযুক্ত করে। যেমন ধরুন আমি একটা গুরুত্বপূর্ণ মামলায় আসামি হয়ে গেলাম, আমি একজন আইনজীবী নিয়োগ করি, কারণ আমি আইনের সবকিছু বুঝি না। জনগণও কিন্তু পার্লামেন্টে তার একজন অভিজ্ঞ এবং তার প্রতিনিধিত্ব করতে পারে এরকম একজন বিজ্ঞ মানুষকে পছন্দ করে নেয়, একটা প্রতিনিধি হিসাবে।
প্রতিনিধি
তো জনগণ প্রতিনিধি নির্বাচিত করতে নিশ্চয়ই ভুল করবে না। রাজনৈতিক দলগুলিও প্রতিনিধি পছন্দ করার যে প্রতিনিধি দিবে সেটাও সিলেকশন যদি করতে ভুল না করে, নিশ্চয়ই জনগণ একটা ভালো কার্যকর পার্লামেন্ট এবং একটা জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠিত করবে। সেক্ষেত্রে জনগণ ভুল করবে না। কিন্তু জনগণকে সেই অপশনটা রাজনৈতিক দলকে দিতে হবে।
সেই সেই
অন্তর্বর্তীকালীন সরকার ভালো নির্বাচন করবে, তার উপর রাজনৈতিক দলের আস্থা রাখতে হবে, জনগণের আস্থা রাখতে হবে।
আস্থা রাখতে হবে। শেখ রবিউল আলম ভাই, অসংখ্য ধন্যবাদ।
নিশ্চয়ই ভালো সরকার।